বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সংগ্রামী মুসলমানগণ, সংগ্রামী দেশবাসী, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর থেকে গোটা ভারত জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে বিভিন্নভাবে মুসলমানদের উপর অকথ্য অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চলেছে। আমরা জানি উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি মসজিদকে নির্মমভাবে ধ্বংস করা হয়েছে। আমরা জানি দুই হাজার দুই সালে এই কোথায় যেন গুজরাটে গুজরাটে গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ চলেছে। আমরা জানি দুই হাজার তেরো সালে ভারতের মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতন চলেছে। আমরা জানি দু হাজার বিশ সালে দিল্লি জুড়ে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিগ্রহ, বঞ্চনা, লাঞ্ছনা করা হয়েছে এবং মসজিদ সহ মুসলমানদের বিভিন্ন স্থাপত্য এবং পুরাকীর্তি ধ্বংস করা হয়েছে। সর্বশেষ বর্তমান সময়ে ভারতের পার্লামেন্টে ভারতব্যাপী প্রায় চল্লিশ লক্ষ একরের মতো মুসলিম সম্পত্তি জব্দ করার জন্য, এইগুলিকে আত্মসাৎ করার জন্য ওয়াকফ আইন সংশোধন বিল পাশ করা হয়েছে। এটাকে আইনে পরিণত করার চক্রান্ত চালানো হচ্ছে। আমরা চাই এই ওয়াকফ আইন বিল শুধুমাত্র স্থগিত নয়, এটাকে বাতিল করতে হবে। আমরা চাই ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ আবারও পুনর্নির্মাণ করে দিতে হবে। আমরা চাই ভারতব্যাপী মুসলমানদের সমস্ত অধিকার, নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, ধর্মীয় নিরাপত্তা, নিজ নিজ ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধর্মান্ধ উগ্রবাদী সন্ত্রাসবাদীদের এই সব আচরণের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান। আমরা কখনো চাইব না ভারত রাষ্ট্র বা ভারত সরকার এই উগ্রবাদী সন্ত্রাসীদেরকে প্রত্যক্ষ পরোক্ষ কোনো সমর্থন দিক কিংবা এটা আমরা চাইব না। আমরা এই আচরণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছি। আমরা আমাদের আজকের এই কর্মসূচি, অনবদ্য কর্মসূচি, অভূতপূর্ব কর্মসূচি, সঙ্গীত যাত্রা, প্রতিবাদের ভাষায় সংমার্চ নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা প্রশাসনের নিয়মের বাইরে যেতে চাই না, আমরা আমাদের স্বদেশী প্রশাসনকে বিব্রত করতে চাই না, আমরা আমাদের রাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করতে চাই না। আমরা রাষ্ট্রকে ধন্যবাদ জানাচ্ছি, এই প্রথম বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সরাসরি রাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের নিজের মুখের ভাষায়, রাষ্ট্রের ভাষায় ভারতে সমস্ত মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে।
আমরা সাধুবাদ জানাই এবং সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আকুল আবেদন, সমস্ত রকমের আন্তর্জাতিক পরিমণ্ডলকে ব্যবহার করে, সমস্ত রকমের ডিপ্লোম্যাটিক ওয়েকে, ডিপ্লোম্যাটিক পলিসিকে ব্যবহার করে, সমস্ত রকমের রাজনৈতিক কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করে ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা সমস্ত রকমের কার্যক্রম হাতে নেবেন, এটা আমাদের প্রত্যাশা। বন্ধুগণ, আমরা স্লোগানে স্লোগানে, সঙ্গীতে সঙ্গীতে রাজপথ মুখরিত করে আজকে এই পর্যন্ত এসেছি। আমরা আবারও আমাদের মুক্তাঙ্গনে ফিরে যাব। আমরা গোটা জাতিকে এবং মিডিয়ার সংবাদকর্মী ভাইদের মাধ্যমে গোটা বিশ্বকে জানান দিতে চাই, বাংলাদেশের বিশ কোটি মুসলমান গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের এক দশমাংশ, দশ ভাগের এক ভাগ মুসলমান অধ্যুষিত এই বাংলাদেশ সব সময় পৃথিবীর সমস্ত মুসলিম মুসলমানদের পাশে থাকবে। আমরা জানিয়ে দিতে চাই, ভারতে অবশ্যই অবশ্যই ইসলাম, মুসলমান এবং মুসলমানিত্বের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র অবশ্যই বন্ধ করতে হবে। আমরা এই আহ্বান এবং প্রত্যাশা জানিয়ে স্লোগান তুলতে চাই, না ভারত না বাংলাদেশ, মুসলমানের এক দেশ, না ঢাকা না দিল্লি ভাই, মুসলমানের এক লড়াই, এক লড়াই, এক লড়াই। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের এই মিছিল নিয়ে।